সম্মানিত সুধী, আপনারা দেখছেন খুলনা বেতার শিল্পী সারথি আয়োজিত আজকের এই মানববন্ধনে খুলনা বেতারের শিল্পী কলা কৌশলী সহ আজকে এই মানববন্ধনে এসেছে। এই মানববন্ধন খুলনার ঐতিহ্য খুলনা বেতার কেন্দ্রে আজ করুণ অবস্থা। দীর্ঘ 16-17 বছর এই খুলনা বেতার কেন্দ্রকে আওয়ামী ফ্যাসিস্টরা কিভাবে শাসন শোষণ লুটপাট করেছে আপনারা দেখেছেন। একটা বেতার কেন্দ্রের গ্রাউন্ডে অন্তত 20 থেকে 25টা শেখ মুজিবুর রহমানের মূর্তি তৈরি করেছে। এই মূর্তি তৈরি করতে কোটি কোটি টাকা ব্যয় করেছে, এখান থেকে লুটপাট করেছে। 5ই আগস্টে এই অঞ্চলে একদল সংগ্রামী তারা এই মুরাল ভাঙতে এসে বাংলাদেশ বেতারের গুরুত্বপূর্ণ অংশ পুড়িয়ে দিয়েছিল, লুটপাট করেছিল। আজকে এই মানববন্ধনের মূল উদ্দেশ্য যে খুলনা বেতার কেন্দ্রে যারা প্রোগ্রাম পাচ্ছে না সেই প্রোগ্রাম তাকে দিতে হবে। আমাদের বেতারে কোনো বাজেট দিচ্ছে না, যদিও এখানে একটা বাজেট ছিল 50 লক্ষ টাকার একটা বাজেট ছিল শিল্পীদের জন্য, সে বাজেটটাও এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। আমরা আশা করি আমাদের এখানে পূর্ণাঙ্গ আমরা বাজেট চাই, আমরা আগের মতো নিয়মিত প্রোগ্রাম পেতে চাই। এবং 2300 শিল্পী কলাকৌশলী আমাদের রেডিওতে আছে এবং তাছাড়াও খুব করুণ অবস্থা আছে। তারা এই রেডিও থেকে তাদের আয়ের উৎস। এই রেডিওতে যেহেতু এখনো কোনো বাজেট আসছে না, শুধুমাত্র বাজেট যারা এখানকার বড় বড় অফিসার আছেন তাদের বেতন পাচ্ছে, তাদের কোনো আসে যায় না। কিন্তু যারা নিম্ন শ্রেণীর আছে তারা অত্যন্ত মানবতার জীবন যাপন করছে। আমরা আশা করি বাংলাদেশ সরকার এবং সংশ্লিষ্ট বাংলাদেশ বেতারের তথ্য মন্ত্রণালয়ে যারা আছেন তারা এই অনুষ্ঠান দেখছেন। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা চাই খুলনা বেতার কেন্দ্র বাংলাদেশের দ্বিতীয় পর্যায়ের এই বেতার কেন্দ্রকে আপনারা পূর্ণাঙ্গভাবে আবার নতুন করে নতুন আঙ্গিকে এই বেতার কেন্দ্র আমরা দেখতে চাই। যেহেতু আমাদের খুলনাতে কোনো টেলিভিশন সেন্টার নাই, এই বেতার কেন্দ্র আমাদের সম্বল। এই বেতার কেন্দ্রকে আমরা আরো উন্নত স্তর দেখতে চাই। আমরা আজকে দেখছি এখানে অনেক শিল্পী, আমার পরিচিত যারা শিল্পী আছে আজকে দেখতে পাচ্ছি। আমাদের সঙ্গে আছেন আমাদের বন্ধু মুস্তাক আহমেদ, আধুনিক গানের শিল্পী, রণজিৎ শাহকে দেখছি, এখানে দেখছি সিঙ্গার হাবিবকেও দেখছি। আমরা অনেক অনেক শিল্পী আছে। আজ এই মুহূর্তে আমরা আসলে সবার নাম আমি বলতে পারছি না। আমি আমিন শাহ, 1985 সাল থেকে এই রেডিওর সঙ্গে সম্পৃক্ত। আমি আধুনিক গানের শিল্পী। আমি দেখেছি এই দীর্ঘ 16-17 বছর এই খুলনা বেতারকে শেখ বাড়ির আশীর্বাদ পুষ্ট খুলনা বেতারের সাবেক আরডি শামসুর রহমান বিশ্বাস খুলনা বেতারকে বঙ্গবন্ধু সাংস্কৃতিক পরিষদ হিসেবে গণ্য করেছিল। বঙ্গবন্ধু সাংস্কৃতিক পরিষদের লোক ছাড়া খুলনা বেতারে তেমন তার কোনো প্রাধান্য ছিল না। আমি খুলনা মহানগর জাসাসের সাধারণ সম্পাদক থাকাকালীন নতুন কুড়ির আমি বিচারক ছিলাম। পরবর্তী পর্যায়ে যখন আওয়ামী ফ্যাসিস্ট সরকার আসলো তখন আমি খুলনা বেতার থেকে প্রায় বিতাড়িত হয়েছিলাম। আমি তেমন প্রোগ্রাম পেতাম না। আমাকে শামসুর রহমান বিশ্বাস সবসময় আর দৃষ্টিতে দেখত। যারা ফ্যাসিস্টদের সঙ্গে ছিল তারা খুলনা বেতারকে ঘিরে রেখেছিল। তখনকার সময় দেখেছি আমাদেরকে খুব আপনভাবে নিয়েছে শেখ আব্দুল সালাম এবং খুলনা বেতারের অত্যন্ত নামি দামি গীতিকার অশোক কুমার দে এই অঞ্চলের শিল্পীদের অনেক দেখভাল করতেন। আমরা আসলে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের এখানকার অনেক শিল্পী, বাংলাদেশ বেতার থেকে অনেক শিল্পী বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে অত্যন্ত সুনামের সঙ্গে সঙ্গীত পরিবেশন করেছে। আমার জানা মতে এখানে মাহমুদুন নবী সাহেবও গান করতেন রুলিয়া রহমান গান করতেন, শাম্মী আক্তার গান করতেন। বাংলাদেশের অত্যন্ত উঁচু মানের কিবোর্ডিস্ট জিএম লিপন এই খুলনা বেতারে কিবোর্ড বাজাতেন। এখনো কিবোর্ড বাজান শহীদুল ইসলাম রাজু, বেহালাবাদক মহসিন, আমার অত্যন্ত প্রিয় বন্ধু, আমার ক্লাসমেট তৈজুল হাসান ফারুকী, অর্থাৎ আপনারা যারা বাবু বাবু হিসেবে চেনেন, তিনি আজ আমাদের মাঝে নাই। আমাদের মাঝে নাই শেখ আব্দুল সালাম, আমাদের মাঝে নাই শেখ আব্দুল মান্নান সহ অনেক পুরাতন শিল্পী আমাদের মাঝে নাই, তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি।